Hi everyone, welcome back to my channel. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তো আজকে আমি তোমাদের সাথে সেলফ হেয়ার স্টাইলিংয়ের জন্য তোমরা কি কি প্রোডাক্টস তোমাদের কাছে রাখতে পারো, তোমরা কি কি প্রোডাক্টস ইউজ করবে, সেগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করি।
তো আমি কিন্তু আমার সব প্রোডাক্টস হেয়ার স্টাইলিংয়ের এই ব্যাগটার মধ্যেই রাখি, তো সেখান থেকেই একটা একটা করে দেখাচ্ছি। তো ফার্স্টে আমাদের হেয়ার স্টাইলিংয়ের জন্য লাগে হচ্ছে এরকম একটা কোম। তো তারপর একটা যেটা লাগে খুব জরুরি সেটা হচ্ছে এরকম একটা টেল কোম, মানে যার এরকম নিচের দিকটা সরু থাকে, যার জন্য তোমাদের চুলটা সেকশন করতে সুবিধা হবে। তো ওই ধরনের টেল কোমটা না নিয়ে তোমরা এই ধরনের প্লাস্টিকের কোমও নিতে পারো। তাছাড়াও তোমরা এরকম একটা প্যাটেল ব্রাশও রাখতে পারো, এতে কিন্তু যাদের বড় হেয়ার তাদের খুব সুবিধা হবে চুলটা কোম করে নিতে। তারপর এরকম একটা ক্রোকোডাইল ক্লিপ দেখাচ্ছি, দেখো। তো এইগুলো তোমরা স্যালনে দেখে থাকবে। এইগুলো কিন্তু আমাদের সেকশন ডিভাইড করার পর যখন হেয়ার স্টাইলিং করি তখন সেটাকে হেয়ারটাকে টাই করতে খুব সুবিধা হয়। তো তোমরা সেক্ষেত্রে এই ক্লিপগুলোও রাখতে পারো। তারপর যেটা আমাদের হেয়ার স্টাইলিংয়ের জন্য প্রয়োজন সেটা হচ্ছে এই রকম যেগুলোকে বলা হয় ববি পিন। তো এই ক্লিপগুলো অনেক কোম্পানির হয়, আমি এখানে জেপি কোম্পানির দেখালাম। তো তোমরা এই ধরনের ববি পিনগুলো রাখতে পারো। দেন এগুলোকে কি বলে ঠিক জানি না, এগুলো জেপি কোম্পানির, এগুলোকে আমরা সোলজার ক্লিপ বলে থাকতাম। তো যাই হোক, এগুলোও রাখতে পারো। আর এই যে দেখাচ্ছি এগুলোকে তোমরা অনেকে জুড়া পিন বা খোপার কাঁটা বলেও জানো, তো এই কাঁটাগুলো রাখতে পারো। নেক্সট আমরা হেয়ার স্টাইলিংয়ের জন্য এই রকম গার্ডারগুলো ইউজ করে থাকি। তো এগুলো লাইলনের গার্ডার। তো এছাড়াও তোমরা এই ধরনের গার্ডারগুলো রাখতে পারো, এগুলো লুজ কিনতে পাওয়া যায়। তো আমি যেহেতু প্রফেশনালি কাজ করি, আমার কাছে 3 ধরনের সাইজ আছে, তোমরা মিডিয়াম সাইজটা রাখলেই হয়ে যাবে। তো নেক্সট হচ্ছে এইরকম গোগোনেটগুলো তোমরা রাখতে পারো বান করার জন্য। যারা এয়ার হোস্টেস বা হসপিটালে কাজ করে থাকে তারা অনেকেই এগুলো ইউজ করে, তো তোমরাও চাইলে রাখতে পারো। নেক্সট এইরকম একটা ডোনাট রাখতে পারো বান ক্রিয়েট করার জন্য। নেক্সট এবার তোমরা ফ্রন্টে কখনো পাফ করার জন্য এইরকম স্টাফিংগুলো ইউজ করতে পারো, এগুলো পাফ করার স্টাফিং। তো তাছাড়াও তোমরা এই ধরনের প্লাস্টিক স্টাফিংগুলো ইউজ করতে পারো। এগুলো বেসিক্যালি যখন কোনো ক্রাউন্ড এরিয়াতে পাফ করা হয়, মানে পেছন দিকে, তখন ইউজ করা হয়। নেক্সট তোমরা এই ধরনের কালো কারগুলো রাখতে পারো, এগুলো অনেক কাজে লাগে। নেক্সট আমি এই ধরনের গার্ডারগুলো আর এই ব্যাক ক্লিপটা দেখাচ্ছি। এটা দিয়ে আমি রিসেন্টলি একটা হেয়ার স্টাইলিং ভিডিও পোস্ট করেছি বানের উপর, তো তোমরা ভিডিওটা আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো।
নেক্সট এবার আমি এই জুড়া পিনগুলো দেখাচ্ছি, এগুলোর মধ্যে বিটস অ্যাড করা থাকে, তো এগুলো তোমরা ইউজ করতে পারো হেয়ার স্টাইলিং করার জন্য, হেয়ারটাকে ডেকর করার জন্য। তো এখানে আমি দু রকম দেখালাম, একটা গোল্ডেন আর একটা মাল্টি কালার রয়েছে এর মধ্যে, তো তোমরা এগুলোও নিতে পারো। এছাড়াও এরকম স্টোনের উপরেও কিন্তু কাঁটা, এগুলো এক ধরনের, এগুলোও রাখতে পারো। এছাড়াও তোমরা হেয়ারটাকে স্টাইলিং করার জন্য কি কি রাখতে পারো সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। তো আমার কাছে বেসিক্যালি যা যা আছে আমি তাই দেখাচ্ছি। তো এই ধরনের আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো তোমরা ইউজ করতে পারো। তো এটা দেখো কিছুটা বেলি ফুলের কুড়ির মতন দেখতে, তো আমার কাছে এটাও একটা আছে। তাছাড়াও এই ধরনের ফুলগুলোও তোমরা কিন্তু রাখতে পারো। তো দেখো আমি কিন্তু ফুলটার এন্ডে এই ধরনের কালো কার্ড লাগিয়ে রেখেছি, যাতে আমার খোপার মধ্যে যখন ফুলটা লাগাবো তাতে আমার ফুলটা লাগাতে ভালো সুবিধা হয়। তো তোমরাও এই ধরনের কিন্তু আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো ইউজ করতে পারো। তাছাড়াও দেখো এই ধরনের একটা আমার কাছে সূর্যমুখী ফুল আছে, এর মধ্যে পেছনে এই যে ক্লিপগুলো দেওয়া আছে যাতে হেয়ারের মধ্যে টাই করতে খুবই সুবিধা হবে, তো তোমরা এগুলোও রাখতে পারো। এছাড়াও আমার কাছে দেখো রোজও রয়েছে, তো এগুলোর সবকটা এই ধরনের ফুলের পেছনে হয় তোমরা কাঁটা বা এই ধরনের ক্লিপ দেখতে পাবে, তো এগুলো তোমরা রাখতে পারো। এছাড়াও এই ধরনের কাঁটারও অনেক ধরনের ফুল পাওয়া যায়, তো আমার কাছে এইগুলোই রয়েছে, তো আমি সেই জন্য এটাই দেখালাম। আর এই যে এটা দেখছো, এটাও আমি কুড়ির মতন বানানোর চেষ্টা করেছি, তো এটা কিন্তু আমি নিজের হাতেই বানিয়েছি, যে একটু আগে যে খোপার কাঁটাগুলো দেখলে ওগুলো দিয়েই বানিয়েছি। তো তোমরা যদি দেখতে চাও আমি কিভাবে বানিয়েছি আমাকে কমেন্টস করো, আমি অবশ্যই শেয়ার করব। নেক্সট আমাদের হেয়ার স্টাইলিংয়ের জন্য এরকম একটা হেয়ার সিরাম রাখা খুব প্রয়োজন। নেক্সট আমাদের হেয়ারটাকে হোল্ড করার জন্য হেয়ার স্টাইলিংয়ে যাতে হেয়ারটা স্টে করে অনেকক্ষণ, তার জন্য এইরকম একটা হেয়ার স্প্রে দরকার। তো এটা হার্ড হেয়ার স্প্রে, তো এটা গ্যাটসবাইয়ের হেয়ার স্প্রে, তোমরা এটা খুব রিজনেবল প্রাইসে 300 টাকার মধ্যেই পেয়ে যাবে। এই যে প্রাইসটা আমি দেখিয়ে দিচ্ছি, তো এটা কিন্তু অনেক দিন চলে যাবে তোমরা যদি এক বোতল কেনো, তো এটা কিন্তু খুব ভালো, তোমরা সব জায়গাতে অ্যাভেলেবেল পাবে। নেক্সট আসি হেয়ার স্টাইলিংয়ের জন্য তোমরা কী ধরনের মেশিন ইউজ করতে পারো। তো যারা সেলফ মেকআপের জন্য অনেক রকমের মেশিন কেনা নিশ্চয়ই পসিবল নয়, অনেকের পক্ষে মেশিনে স্টাইলিং করতে ভালোও লাগে না, তো যাদের স্টাইলিং করতে ভালো লাগে মেশিন দিয়ে, তারা এই ধরনের একটা হেয়ার স্টাইলিং টুল নিজের কাছে রাখতে পারো। তো এটা কিন্তু একটাই মেশিন দিয়ে তোমরা তিন ধরনের হেয়ার স্টাইলিং করতে পারবে। এটার মধ্যে স্ট্রেটনার, কার্লার আর মেশিন রয়েছে। তো এটার মধ্যে এই যে অন অফের সুইচটা রয়েছে, তার উপরেই যে বাটনটা দেখাচ্ছি একটা দিয়েই কিন্তু প্রেস করে তোমাদের তিনটে মোড ইউজ করতে হবে। তো আমি এই যে এখানে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে একটা এই যে ফার্স্টে কার্লার রয়েছে, তো এই কার্লারটা কিন্তু 32 mm এর। তো এটা দিয়ে মানে বেশি টাইট কার্ল হবে না, কিন্তু খুব সুন্দর কার্ল হবে। তোমরা যদি একটু ওয়েভি টাইপের কার্ল চাও তাহলে সেটা হবে। তো এটার মধ্যে এই যে এই সুইচটা প্রেস করলে নিচে যেটা সবার ফার্স্টে রয়েছে সেটা হচ্ছে একটা ক্রিম্পার। দেন আবার সুইচটা যদি প্রেস করো তো ওটা হচ্ছে একটা স্ট্রেটনার রয়েছে মিডিলটা। তো এটা কিন্তু খুব ভালো স্ট্রেটনারটা, তোমরা এটা 1600-1700 টাকার মধ্যে পেয়ে যাবে। আমি এটা নাইকা থেকে কিনেছিলাম, অনেক দিন হয়ে গেল আমার, প্রায় 2-2.5 বছর তো হয়েই গেল। তো এটা কিন্তু খুব ভালো। আর এটা লক করে দিলে সুইচটা, এটা কিন্তু টোটালটা একটা কার্লার হয়ে যায়। তো এটা তোমরা কার্লার হিসেবে ইউজ করতে পারো। তো এটা এছাড়াও তোমরা যে স্ট্রেটনারটা রয়েছে ওটা দিয়েও তোমরা চাইলে কার্ল করতে পারো, ওটা দিয়েও খুব সুন্দর কার্ল হয়। তো এই ধরনের একটা মেশিন তোমরা তোমাদের কাছে রাখতেই পারো। তো এটা দিয়ে কিন্তু অনেক ধরনের হেয়ারস্টাইল তোমরা করতে পারবে। তো এটা তোমাদের ভ্যানিটিতে রাখতেই পারো। এটা ছাড়াও তোমরা অন্য কোনো আলাদা আলাদা যদি টুলস ইউজ করতে চাও তো সেটাও রাখতে পারো। তো এই প্রোডাক্টসগুলো তোমরা তোমাদের কাছে রাখতে পারো হেয়ার স্টাইলিং করার জন্য। তো এই হলো আজকের ভিডিও। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, যাতে এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও তোমরা দেখতে পারো।